এই গরুটা পাঞ্জাবে আপনার দাম পড়েছে 1,10,000 টাকা। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ চক্রবর্তী। আজ আবার একটা নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান জেলা, মেমারি থানা, সাতগেছিয়া, বেগুনিয়া।
আচ্ছা দাদা, আপনারা যে গরুগুলো নিয়ে এসছেন এগুলো কি আপনার সব পাঞ্জাব থেকেই, পাঞ্জাবেরই গরু?
হ্যাঁ দেখুন, আমি তো মূলত পাঞ্জাব ছাড়া কাজ করি না। আমি চাষিদেরকে পাঞ্জাব নিয়ে যাই, তাদের পছন্দ মতন গরু কিনে দিয়ে তাদের বাড়ি অবধি পৌঁছে দিই, এবং আমারগুলো সবই পাঞ্জাবের।
আচ্ছা আচ্ছা, আমার প্রত্যেকটা গরু আমাকে একটু দেখাবেন কেমন কি জাতের গরু আছে।
দেখুন, আমার মূলত যেগুলো খুব ভালো মাপের গরু সেগুলো সবই বিক্রি হয়ে গেছে, আর যেগুলো আমার কাছে এখন অবশিষ্ট পড়ে রয়েছে সেগুলো কেউ কেউ দুধ ছেড়ে দেওয়ার মুখে, কেউ বাচ্চা হয়েছে অনেকদিন আগে। তো তাও আমি এই গরুটার সম্বন্ধেও একটু বলবো, তার জন্য নয়। তো দেখুন, এই গরুটা হচ্ছে কি আপনার জার্সির সঙ্গে আইসার ক্রস আছে। এই গরুটা এবারে 3 নম্বর বিয়াত বাচ্চা দেবে, পেটে বাচ্চা আছে। তো গরুটা 20-22 লিটার দুধের গরু। তখন আমি ক্রসের উপরই কাজ করতাম, এটা আমার অনেকদিনই আনা। তো এখন আমি মেনলি মেন ব্রিডের উপরই কাজ করি, চাষিদেরকে মেন ব্রিডই আনতে বলি।
আচ্ছা, এটা কি জার্সির আছে?
না, এটা জার্সির সঙ্গে আইসার ক্রস।
ক্রস আছে।
হ্যাঁ, এটা যেমন জার্সির সঙ্গে এইচএফ ক্রস।
আচ্ছা আচ্ছা, HF আছে।
এই গরুটা 25 লিটার দুধের গরু।
আচ্ছা
এটা যখন বাচ্চা হবে হয়তো আপনাকে যদি ডাকি আপনাকে দাঁড় করিয়ে দেখিয়ে দেবো 25 লিটার দুধ দেবে গরুটা।
আচ্ছা, এটা কি
এটা এখন 5 মাস ভরাটি আছে।
প্রথম
না, এটা হচ্ছে আপনার 2 নম্বর বিয়ার হবে।
দু নম্বর বিরিয়ানি হবে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই এরকম গরু আপনার পাঞ্জাবে মিনিমাম কেমন দাম পড়তে পারে, আপনার আইডিয়া একটা?
দেখুন, এখন সব জায়গাতেই গরুর মূল্য বেড়ে গেছে। আপনার পাঞ্জাবে মোটামুটি আপনি 20 লিটার গরু 75-80 হাজার থেকে স্টার্টিং করবেন, এবং আপনার পছন্দ মতন মোটামুটি ধরুন 40 লিটার 35 লিটার গরু 2.5 লাখ 2 লাখ এরকম পর্যন্ত দামে পাওয়া যাবে।
আচ্ছা, এইখানে যে সমস্ত গরুগুলো আছে এগুলো কি এই মুহূর্তে সেল আছে না এগুলো আপনার বাড়ি খামারের জন্যে?
না দেখুন, সেল দুটো হয়ে আছে। এই একটা আপনাকে জাত দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রিল্যান্ডো। এই গরুটা মালদার এক ভাই নিয়েছে, এর আগেও আমার কাছ থেকে 8টা গরু নিয়েছিল। তো এই গ্রিল্যান্ডোটা নিয়েছে, আর ও একটা দেখুন ওইখানে একটা জার্সি রাখা আছে, দুটো নিয়েছে।
আচ্ছা, ওটাও দেখাবো আপনাকে একবার।
ও সোমবার করে গাড়ি পাঠাবে নেওয়ার জন্য। এটা গ্রিল্যান্ডো দেখুন, আপনার বাংলায় গ্রিল্যান্ডো জাত এর আগে হয়তো দেখেননি কো, আপনাদের দেখাই, কাছে আসো।
আচ্ছা
দেখুন পিওর যেটা ব্রাজিলিয়ান গিলেন্ডু যে জাতটা, সেই জাতটা দেখুন, দেখুন গিরের মতন কান, মাথা দেখুন সামনের দিকটা বেরিয়ে থাকা, ঠিক আছে। দেখুন প্রতিটা, দেখুন ব্রিড মোডটা দেখুন, দেখুন ওর ইয়েগুলো দেখুন, বাঁটগুলো দেখুন, দেখুন একদম সবকিছু দেখবেন গিল্যান্ডের সঙ্গে পুরো মিলে যাচ্ছে।
দাদা, এই যে গরুটা এটা যেটা এনেছেন এটা আপনার কত লিটার আছে দুধের?
দেখুন এটা মোটামুটি পাঞ্জাবে যদি আবহাওয়ায় এটাকে রাখা যেত তাহলে এটা 30 লিটারের উপর দুধের গরু আছে।
আচ্ছা, এখানে মিনিমাম এটা কত লিটার দিতে পারে?
দেখুন হিসাব মতন চাষি যদি ভালো হয়, সে যদি ঠিকঠাক খাওয়া দাওয়া বা সব দেখাশোনা পাঞ্জাবের প্রকৃতির সঙ্গে যদি মিলাতে পারে, আশা করি 25 লিটার দুধ হওয়া উচিত।
আচ্ছা, সেটা খাবার দাবারটা একটু বলে দেবেন ওটা কেমন কি?
হ্যাঁ দেখুন সবকিছু দেখুন আমাদের বলে দিই, আমাদের পাঞ্জাব যে খাবার পরিবেশ তৈরি করেছে সেইটাই যদি আজকে আমরা যেতে যাই তাহলে এখনো আমাদের 20 বছরে এগোতে হবে, তবে আজকের পাঞ্জাবটাই আমরা পৌঁছাতে পারবো।
আচ্ছা, এই যে গরুটা নিয়ে এসেছেন এটা মোটামুটি কেমন দাম পড়েছে আপনার পাঞ্জাবে?
এই গরুটা পাঞ্জাবে আপনার দাম পড়েছে 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
হ্যাঁ
আনাটা ট্রান্সপোর্ট চার্জ এগুলো আলাদা পড়বে,
দেখুন ট্রান্সপোর্ট চার্জ আপনি 2 লাখ টাকারই গরু নেন, 5 লাখ টাকারই গরু নেন আর 50 টাকার গরু নেন, ট্রান্সপোর্ট চার্জ সবসময় একই পড়বে।
একই পড়বে।
হ্যাঁ ওটার কোনো কম বেশি হয় না, ওটা হয়তো 500-1000 টাকা কম বেশি হয়, ট্রান্সপোর্টের উপর নির্ভর করে হয়।
আচ্ছা, পরেরটা কী আছে?
দেখুন এটা হচ্ছে গির, গিরের সঙ্গে রাঠির ক্রস আছে। এটা আমি আমার ঘরে দুধ খাওয়ার জন্য নিয়ে এসেছি, আমার ঘরে বাচ্চাদের দুধ খাওয়ার জন্য নিয়ে এসেছি।
আচ্ছা,
এটা এখন ভরাটি আছে।
এটা কি প্রথম বিয়ানে আছে নাকি?
না, এটা দ্বিতীয় বিয়াতে বাচ্চা দিয়েছে, আমি নিয়ে এসেছি।
আচ্ছা, এটা মোটামুটি কেমন কত লিটার করে দুধ দিচ্ছিল?
দেখুন এটা আমি পাঞ্জাবে ভিডিও করে নিয়ে এসেছিলাম 17 কিলো দুধ সারাদিনে।
17 লিটার।
হ্যাঁ
আচ্ছা, এটা কেমন দাম পড়বে আপনার পাঞ্জাবে?
দেখুন আজকের এই যদি এরকম গরু নেন বাজার মূল্য মোটামুটি 80 থেকে 90-95 মতন দাম পড়বে, কারণ এদের যা দুধের যা ফ্যাট পজিশন মোষের সমান।
90-95। আচ্ছা
আজকে যদি আপনি একটা 17-18 লিটার মোষ কিনতে যান পাঞ্জাবে, তার মূল্য আছে 1,60,000 থেকে 70। কিন্তু এর দুধ দেবে মোষের মতনই, মোষের মতন। এবং এর দুধের যতটা আপনার A2 যে আপনার যে মিল্ক যেটাকে বলি, সেই দুধ, এই দুধ খেলে শরীরে কোনো রোগ হবে না। এই দুধ খেলে বাচ্চাদের সব দিক দিয়ে পুষ্টি থেকে শুরু করে উন্নতি সব দিক দিয়ে ভালো হয়। যার জন্য এটা আমি ঘরে খাওয়ার জন্য, ঘরে দুধ খাওয়ার জন্য এটাকে নিয়ে এসেছি।
আচ্ছা, পরেরটা।
এটা জার্সি, এটা আমি যখন প্রথম কারবার করি তখন নিয়ে এসেছিলাম। তো এর বয়স হয়ে গেছে অনেক, এটা অনেক দিন ধরেই আমার বাড়িতে আছে। তো এর মায়া ত্যাগ করে একে বেচতে পারিনি খুব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরের এই গরুটা একটু যেটা বলুন।
এই গরুটা হচ্ছে এইচএফ। দেখুন এটা হচ্ছে পিওর ব্রিডের এইচএফ, ঠিক আছে। এই গরুটাকে আমি বেচিনি, আমার খুব মানে বাড়িতে রাখার ইচ্ছা হলো যে কমসে কম একটা গরু ভালো এইচএফ থাকুক।
আচ্ছা
তো এই গরুটা আপনার মোটামুটি 26-27 লিটার দুধের এইচএফ।
অনেকদিন হলো বাচ্চা হয়ে গেছে তো এখন দুধটা একটু কম আছে।
আচ্ছা, এটা কি এখন প্রথম বিয়ে নিয়ে না সেকেন্ডে?
না না না, এটা সেকেন্ড বিরিয়ানি বাচ্চা দিয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা এটা আর এইটার ভিডিও আপনাকে এর আগেও আমি একবার বলেছিলাম, আমার মনে হয় মনে আছে, যেটা আমার প্রথম যখন গরু পাঞ্জাব থেকে আমি আনি, তো একটা বাঁট কানা হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা।
সেইটাই গরুটাকে না আমি বেচার চিন্তা ভাবনা করেছি, না কাউকে বেচার জন্য আজ পর্যন্ত বলেছি।
আপনি রেখে দিয়েছেন এটা আপনার খামারের লেগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমার প্রথম ভুল ছিল যে আমার জানা ছিল না যে এত দুধের গরুতে মাস্টাইটিস হয়। এই ভুলটার জন্য ওই বাঁটটা আমি কানা করে ফেলেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা। যে পিওর ব্রিড যেগুলো আপনারা নিয়ে আসছেন, আমরা এগুলো বুঝবো কী করে? অনেক খামারি তো জানেন না।
দেখুন, অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, আমাদের পশ্চিমবাংলার লোক তো এখনো পাঞ্জাবের যে পিওর ব্রিড সেই সম্বন্ধে এখনো ততটা অভিজ্ঞতা সঞ্চয় করতে পারিনি।
হুম।
যেটা সাধারণত আমরা উপর উপর যেটা বলতে পারি, দেখুন আমাদের চোখ এখন যেটা বলতে গেলে আপনার অভিজ্ঞতার চোখ হয়ে গেছে। আমরা যেটা এক চোখে দেখলেই বলতে পারবো যে এটা পিওর ব্রিড, এটা কি ব্রিড, এটা কি জাত। সচরাচর দেখুন পিওর ব্রিডের গরু আমরা যেটা দেখতে পাই যে পিঠ থেকে একদম মাথা পর্যন্ত সমান থাকে, ঠিক আছে।
আচ্ছা
পিঠের এই দিকটা আপনার সামান্য একটু উঁচুর দিকে থাকে, ঠিক আছে।
আচ্ছা
পায়ের খুরের রং থাকে সাদা, কিছু কিছু ক্ষেত্রে কালো হয়, হয় না যে তা নয়। মানে নিশান বলতে যেটাকে আমরা বুঝি, ল্যাজ হবে খুব ছোট, হাঁটুর উপর ল্যাজ থাকবে, ল্যাজের চুল কম হবে, দেখুন কতটুকু ছোট ল্যাজ।
আচ্ছা
মাথা হবে ছোট, বেশি মাথা বড় হয় না, দেখুন ছোট মাথা, অন্য গরুর থেকে দেখুন মাথা ছোট, কান ছোট, দেখুন কানে প্রচুর চুল হবে, ঠিক আছে।
আচ্ছা
কানটা হবে গোল, সবসময় পা সোজা থাকবে, দেখুন পায়ের মধ্যে কোনো ব্যাগ নেই। দেখুন এই যে স্ট্রেট ভাবটা দেখতে পাচ্ছেন তো, দেখুন আপনি যদি একটা অ্যাঙ্গেল করেন দেখবেন স্ট্রেট রয়েছে। অন্যান্য গরু যেমন এই যেমন ধরুন জার্সিটার যেমন দেখুন, দেখুন পায়ের কিন্তু স্ট্রেট ভাবটা নেই, দেখতে পাচ্ছেন একটা কেমন একটা মুড়নো ভাব দেখতে পাচ্ছেন।
আচ্ছা। হ্যাঁ, পুরোনো ভাব আছে।
কিন্তু যেগুলো পিওর ব্রিড হবে তার মুড়নো ভাবটা থাকবে না। আপনি দেখুন এটাও পিওর ব্রিডের মধ্যে পড়ে, দেখুন এটাও দেখুন, দেখুন পা দেখুন স্ট্রেট, ঠিক আছে। এখন একটু সামনের দিকে ঝুঁকে দাঁড়িয়ে আছে তাই, নাহলে পেছন দিকে দাঁড়ালে স্ট্রেট পা, দেখুন ল্যাজ ছোট, ঠিক আছে। এইগুলো হচ্ছে নিশানি, এগুলো সচরাচর আমরা দেখে যেটা মানুষকে বলতে পারি।
দাদা, আপনি এতদিন ধরুন পাঞ্জাব থেকে গরু নিয়ে আসছেন, তো আপনার কোন ব্রিডের মানে সব থেকে ভালো আপনি বুঝছেন যে এই ব্রিডটা নিলে ফার্মাররা ভালো উপকৃত হবে?
দেখুন HF ABS এখন পাঞ্জাবের মধ্যে রেকর্ড করেছে। এই আপনার পিডিএফ এর 2025-এ যে ফেব্রুয়ারি মাসে যে পিডিএফ এর মেলা হলো, ওটাতে আপনার এবিএসই 82 লিটার দুধ দিয়ে রেকর্ড করেছে সারাদিনে।
হ্যাঁ, 82। আচ্ছা, এবিএসটা কি যদি একটু ভালোভাবে বুঝিয়ে বলেন, অনেক
এবিএস হচ্ছে একটা কোম্পানি, বিদেশের একটা কোম্পানি হচ্ছে এবিএস।
কোম্পানি। আচ্ছা
সে তাদের যে ষাঁড়গুলো আছে, ষাঁড়গুলোর নাম থাকে এক একটা, সেই নাম ধরে এবিএস সেই ব্রিডগুলোকে তৈরি করে।
আচ্ছা, তৈরি করে।
এটা হচ্ছে আর কিছু নয়। যেমন এবিএস একটা কোম্পানি আছে, ডেনমার্ক একটা কোম্পানি আছে, সিআরআই একটা কোম্পানি আছে, WWS একটা কোম্পানি আছে, এরকম কোম্পানি।
আচ্ছা। তা আপনি তো কিছুদিন আগেই পাঞ্জাব গিয়েছিলেন, তো এবারে কোন ব্রিডের গরু আপনি বেশি নিয়ে এসেছেন?
দেখুন আমার এবারে পাঞ্জাব থেকে দু গাড়ি গরু এসছে, একটা আসানসোল গেছিল আর একটা এসছে কলকাতার মালদা।
আচ্ছা
যেটা মালদার যে গরু দুটো আমার নাম আছে দেখতে পাচ্ছেন, এইটা আর একটা জার্সি আপনাকে ও ঘরে বললাম।
আচ্ছা,
আর কলকাতাগুলো ডাইরেক্ট একদম গাড়ি একদম চলে গেছে, হ্যাঁ কলকাতা চলে গেছে।
খালি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
তা এবারে আর আসানসোলের আপনার গেছে 6টা, তো আমার এবারে রাঠি এসছে, সাইবাল এসছে, জার্সি এসছে, গিল্যান্ডো এসছে, এইচএফ এসছে।
আচ্ছা, ওখানে কি আপনার সমস্ত অরিজিনাল ব্রিডের গরু পাওয়া যাবে?
হ্যাঁ, দেখুন পাঞ্জাব তো ব্রিডের জন্যই বিখ্যাত, তাতে আপনি আলু বলেন, ধান বলেন, গম বলেন, গরু বলেন, ছাগল বলেন, পাঞ্জাবে গেলেই বুঝবেন সব অরিজিনাল ব্রিডের কাজ করে ওরা।
আচ্ছা আচ্ছা। তা আপনার নেক্সট ডেট কবে আছে আপনি যে?
দেখুন আমার তো মোটামুটি ধরুন পার্টি অল্প হাজির হয়ে আছে, তো আগস্টের প্রথম সপ্তাহের দিকে আমার একটা যাওয়ার চান্স আছে। টিকিট এখনো করিনি, যদি কোনো চাষি ভাইদের মনে হয় যে না আমি একটা দুটো গরু নেওয়ার জন্য যাবো, আমার সঙ্গে যোগাযোগ করতে পারে। আপনি আমার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবেন, তাহলেও আমি একবার বলে দিচ্ছি।
হুম।
আমার নাম্বার হচ্ছে 9064052553।
আচ্ছা আচ্ছা। আপনি তো কিছুদিন পরেই পাঞ্জাব যাবে বলছেন, তো পাঞ্জাব আপনি যে গাড়িটা যাবেন এখন কতগুলো মানে সিট ইয়ে বাকি আছে?
দেখুন পাঞ্জাবে তো আমরা সচরাচর 10টা গরু আনার চেষ্টা করি।
10টা আনেন,
হ্যাঁ, 10টাই গাড়ি ভর্তি হয়। দেখুন আপনি 5টা নিয়েও গাড়ি নিয়ে আসতে পারেন, 7টা নিয়েও আসতে পারেন, 10টা নিয়েও আসতে পারেন। যেটা কম হবে সেটাতে আপনার একটু খরচাটা বাড়বে, আর কিছুই নয়।
মানে ট্রান্সপোর্ট চার্জটা এর
ট্রান্সপোর্ট দেখুন 10টায় যে ভাড়াটা নেবে, তখন সেটাই যখন 7টা আনবে, সেই তো 10-এর ভাড়াটাই আপনার 7-এর মধ্যে ভাগ হবে না, তার জন্য খরচাটা 2-4 হাজার টাকা চেপে যায়।
7-এর মধ্যে চেপে যাবে।
দেখুন অনেক ক্ষেত্রে কি হয়, পার্টি বড় পার্টি, সে বলে আমার 10টার দরকার নেই, আমি একটা গাড়িতে 7টা আনবো, আমার গরুগুলো খুব আরামে আসবে। এটা একদম দারুণ কথা। সেই হিসাবে ও বলে, ধরুন চাষি বলছে আমি 1.5 লাখ টাকায় গরু কিনছি, আর আমার যদি 5,000 টাকা ভাড়া বেশি লাগে লাগুক না, আমার গরুটা তো ভালো আসবে। এটা নিঃসন্দেহে অনেকের চিন্তা ভাবনা থাকে। সেরকমভাবে যদি কেউ নিয়ে আসে, নিয়ে আসতেই পারে, আমার তো কোনো তাতে আপত্তি নয়।
তাহলে কোনো পার্টি যদি আপনার সাথে যেতে চায় যে গরু আনতে পাঞ্জাব যাব, তো আপনি কি সাথে করে নিয়ে গিয়ে?
হ্যাঁ, আমার তো কাজ, দেখুন আমি তো কাউকে বলবো না যে আমার অ্যাকাউন্টে টাকা ভরে দেন, আমি বিহার থেকে এনে দিয়ে মিথ্যে করে বলবো পাঞ্জাব থেকে নিয়ে এসেছি, এরকম কোনো ব্যাপার নয়। আমি চাষিকে সঙ্গে করেই নিয়ে যাই। আমি চাষি, অনেক চাষি বলে দাদা আমি পয়সা দিচ্ছি আপনি এনে দেন, আমি খুব কম রাজি হই। যারা রিপিট কাস্টমার তাদেরই একমাত্র করি যে ঠিক আছে আপনি তো আমার সঙ্গে গেছেন, সব কাজ দেখে নিয়েছেন, তাদেরকে আমি করি। যেমন এই গাড়িতে সব রিপিট কাস্টমার ছিল, কেউ যায়নি।
আচ্ছা।
কিন্তু নতুন কাস্টমারকে আমি সবসময় বলবো আপনি আমার সঙ্গে চলুন, দেখুন আমি আপনাকে অরিজিনাল পাঞ্জাব নিয়ে যাচ্ছি কিনা, আপনাকে পাঞ্জাবে আমি কি কাজটা করি, আপনাদের কাছে যে আমি সামান্য একটা কমিশনের পয়সা নিই কেন নিই, আমি আপনাদেরকে কীভাবে গরু চিনিয়ে দিই, কোন গরুটা নিতে বলি, কোন গরুটা নিতে মানা করি, গরুগুলো কীরকমভাবে রেট করতে হয় সেগুলো বলে দিই। রেটটা নিজেকে করে নিতে হবে, কারণ ধরুন আপনার মনের মধ্যে কী রেট ঢুকে আছে আমি তো জানি না। আপনি সবসময় চাইবেন আমি কম করে নেবো, আমি তো সেটা বলতে পারি না যে আরও 2000 টাকা বেশি দিয়ে নিয়ে নেন, রেটটা আপনাকে করে নিতে হবে। কিন্তু গরু পৌঁছে দেওয়ার দায়িত্ব সব আমার। তবে একটা জিনিস কি, যদি কোনো কারণে দেখুন গরু তো প্রাণ, মানুষ যেমন যেতে যেতে হঠাৎ রাস্তাতে পড়ে মরে যায়, যেতেই পারে, সেরকম গরু যদি মরে যায় আমার কোনো দায় নেই ওখানে।
আপনার আচ্ছা,
কারণ রাস্তায় যদি চুরি, পুলিশ আটকা সেগুলো আমি মেনে নেবো, কিন্তু গরু যদি মারা যায় আমার ওখানে কোনো কিছু করার নেই।
পুলিশের দিক থেকে কোনো সমস্যা হলে সেগুলো আপনি দায়িত্ব নিয়ে আসবেন।
কোনো সমস্যা হলে আমি বুঝে নেবো, কিন্তু যেহেতু প্রাণ হঠাৎ হঠাৎ করে হতেই পারে, হিটস্ট্রোক হয়ে যেতেই পারে গরমের কারণে, বা হয়তো ভেতরে কোনো মানে রোগ চাপা আছে আমরা সেটা বুঝতে পারিনি, রক্ত শূন্যতার জন্য অনেক সময়, সেখানে আমার কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা। আপনি সাথে করে নিয়ে গিয়ে আপনার ওখানে কিনে দেওয়ার দায়িত্ব আপনার।
আমি সাথে করে নিয়ে যাব, আমি গরু আপনার ধরুন ওকে গাড়ি করে যে ব্যক্তি আমার সঙ্গে যাবে তাকে ঘুরাবো, তাকে ব্রিডটা চিনাবো, তাকে গরু দেখাবো, তার যদি সেই গরুটা পছন্দ হয় আমি বলে দেবো দাদা এই মধ্যে দাম হবে, আপনি দামটা কষে নেন। আমার একটা আইডিয়া থাকে তো, আপনি যেমন ধরুন আপনার একটা সাধারণ যেটা নিয়ে আপনি চর্চা করেন তার উপর যেরকম আপনার একটা আইডিয়া থাকে যে এই জিনিসটাই হতে পারে, সেরকম আপনাকে একটা বলে দেবো, এবার আপনি দাম কষে নেবেন।
আইডিয়া, হ্যাঁ। আচ্ছা।
কেনার সঙ্গে সঙ্গে বায়না দিয়ে দিতে হয়, কেউ 10 দেয়, কেউ 20 দেয়, কেউ 30 দেয়, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। বায়না দেওয়ার পর যখন গরু যেদিনকে লোড হবে তার একদিন আগে সব হিসাবপত্র হয়, আপনি টাকা সব মিটিয়ে দিলেন, পৌঁছে দেওয়ার দায় দায়িত্ব সব আমার।
লোডিংয়ের আগে ফুল পেমেন্ট করে দিতে হবে ওখানে।
হ্যাঁ, ওরা দেখুন পাঞ্জাবিরা পেমেন্ট ছাড়া গরু ছাড়বে না, সমস্ত হিসাব হয়ে যাবে, গাড়ি ভাড়া, লেবার, খাবার, ওষুধ, লোকাল ট্রান্সপোর্ট, তাদের কমিশন সব হিসাব হয়ে যাবে, সব টাকা বুঝে নেবে, তারপর গাড়িতে লোড দেবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, আপনি তো এখান থেকে ধরুন নিয়ে যাচ্ছেন, তো আপনি একটা কেমন কি রাখছেন আপনার কমিশন হিসাবে?
দেখুন আমি আপনার সব কিছু করে দিই। যদি ধরুন কেউ গোটা এক গাড়ি নেয়, অনেক সময় বলে দাদা আমি তো গোটা এক গাড়ি নিচ্ছি, তো আমি গোটা এক গাড়ির ক্ষেত্রে ধরুন আমি বলে দিই দাদা আমাকে যাওয়া আসার টিকিটটা কেটে দেবেন, এসিতে ছাড়া আমি যাই না, এই গরমে অত দূর রাস্তা আমি যাই না দাদা, সত্যি কথা বলেছি।
আচ্ছা। আচ্ছা।
এসিতে টিকিটটা কেটে দেবেন আর আমাকে 20,000 টাকা দেবেন, আমি মেনে নেবো। আর যারা কেউ একটা দুটো করে নেয় আমি 3,000 টাকা করে নিই।
দু একটা করে নিলে ৩,০০০ টাকা করে মাথা পিছু পড়বে।
হ্যাঁ দেখুন দুটো একটা দুটো একটা করে নিয়ে এরকম 10টা গরু হলে আমি 3,000 টাকা করে নিই। কিন্তু যদি কেউ একজন ব্যক্তি যদি বলে আমি 10টা নেবো, সেক্ষেত্রে সে আমাকে যাওয়া আসার টিকিটটা, রাস্তায় খাবারটা দিয়ে দেবে।
আচ্ছা।
ওখানে গিয়ে খাবার দাবার থাকার চিন্তা করতে হবে না, সেটা আমি ব্যবস্থা করে দেবো।
আচ্ছা।
কিন্তু আমাকে 20,000 টাকা দেবে, আমার তাতে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ওই আপনি যে গরুটা ধরুন ওখান থেকে আসছে ৪ দিন না ৫ দিন যে রাত রাত ৪ রাত লাগে।
3 থেকে 4 রাত লাগে।
৪ রাত আনার পরে যে পরিচর্যাটা করতে হয় সেটা যদি একটা কোনো কথা বলেন।
দেখুন প্রথম কথা হচ্ছে গরুগুলো নিয়ে আসার পর গরুগুলোকে ছাওয়ায় বাঁধবেন, ঠিক আছে?
৬ মান্থ।
ছাওয়ায় একটুখানি বাঁধলেন, আধ ঘন্টা 1 ঘন্টা সে বসবে, বসে একটু বিশ্রাম নেবে। তারপর তার মুখে দুটো শুকনো খাবার দেবেন।
আচ্ছা।
শুকনো খাবারটা বিচুলি হবে কি কাঁচা ঘাস হবে, শুকনো খাবার দেবেন, তার সঙ্গে কিছু দানাদার খাবার দিতে পারেন।
আচ্ছা।
তার আধ ঘন্টা পর জল দেবেন।
আচ্ছা। আধ ঘন্টা পরে জল দেবে।
সেই দিনকে গরুটাকে চান না করাবার চেষ্টাই করবেন, তারপরের দিনকে চান করাবেন, কিছু গ্লুকোজ জাতীয় খাবার জল খাওয়াবেন, সঙ্গে জোয়ান, মেথি, গুড়, খাবার সোডা আর হচ্ছে কালো জিরে পাইল করে নাড়ু করে খাইয়ে দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কারণ ওতে কি হয় জানেন তো, ওদের যে মুখের যে স্বাদটা হারিয়ে যায় 3-4 দিন যাওয়ার পর, স্বাদটা ফিরে আসে।
দেওয়া হয়।
আর লিভার টনিক খাওয়াবেন। আর অবশ্যই একবার লোকাল ডাক্তারকে দিয়ে দেখিয়ে নেবেন তার মধ্যে কোনো ভেতরে রোগ ধরে গেছে কিনা।
আচ্ছা।
অনেক সময় রাস্তায় জার্নিতে গরুর এঁটুলি থাকলে গায়ে থাইলিরে একটা চান্স থাকে, ওইটাকে মেনে তো দেখে নিতে হবে।
আচ্ছা। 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 মানে একবার নিয়ে আসলে একটু ডাক্তার দেখিয়ে নিয়ে এটা সবচেয়ে উপকার।
দেখুন একটা বাইরে থেকে 2000 কিলোমিটার সে গাড়িটা, গরুটা 4 দিন গাড়িতে থাকছে, তার তো শরীরের অবনতি একটু হতেই পারে। অবশ্যই আমি বলবো যে লোকাল ডাক্তারকে দেখিয়ে, অবশ্য যেন ডাক্তারটা হেতরে না হয়, পাস করা ডাক্তারকে দিয়ে চিকিৎসা করাবার চেষ্টা করবেন।
আচ্ছা। আর ওখান থেকে ধরুন নিয়ে এসে যে গরুর যে পরিচর্যাটা কেমন, কোন টাইমে কী খাবার দেবে?
দেখুন সাধারণত পাঞ্জাবিরা দিনে দুবার খাবার দেয়, একবার সকালবেলায় গায়ে দুয়ার পর দেয়।
আচ্ছা।
প্রথমে ওরা কিন্তু 5টা 5:30 6টার মধ্যে গরু ধুয়ে নেয়।
আচ্ছা।
সবসময় চেষ্টা করবেন গরুকে খাওয়ার আগে দোয়াতে।
আচ্ছা।
খাওয়ার আগে গরু না দুধ সবসময় বেশি দেয়, খাওয়ার পর দেখবেন দুধটা কম হয়। আপনি পরীক্ষা করে দেখবেন যে কোনো একটা গরুকে খাওয়ার আগে একবার দোয়াবেন, হয়তো সেই গরুকেই আবার তারপরের দিন খাওয়ার পর দোয়াবেন, দেখবেন দুধের একটু ফারাক হবে।
আচ্ছা।
পাঞ্জাবিরা খাওয়ার আগে একবার ধুয়ে নেয়, দিয়ে খেতে দিয়ে দিল সকালবেলার দিকে, আবার ঠিক সেম টাইমে সকালবেলায় যে টাইমে দই সন্ধ্যেবেলা ঠিক সেই টাইমে আবার ধুয়ে খাবার দিয়ে দিল।
আচ্ছা আচ্ছা। তো ধরুন আপনি ধরুন গরুর 25 লিটার ধরুন একটা গরু নিয়ে আসলাম, সেই গরুটা মোটামুটি কত কী খাবার দিতে হবে?
দেখুন, যদি আপনি কাঁচা ঘাস সাইলেজ দিতে পারেন, একটা 25 লিটার দুধের গরুকে কিছু না হলেও 25 কিলো সাইলেজ দিতে হবে, 25 কিলো কাঁচা ঘাস দিতে হবে, ফিড দিতে হবে 7 কিলো।
আচ্ছা। 25 কেজি সাইলেজ দিতে হবে। আচ্ছা। 7 কিলো।
তবে ফিডটা যেন অবশ্যই ভালো কোম্পানির ফিড হয়, বেশিরভাগ চেষ্টা করবেন। এখন আমুলের যে আমরা সেন্টার থেকে যে ফিডগুলো পাই, আমার দেখা আপাতত এখন ওইটাই বেস্ট ফিড, আমাদের বাংলার কথা বলছি।
আচ্ছা। আচ্ছা।
তো এই ফিডটা দেবেন, আর কিছু মুখ চুনি ভুসি দিয়ে 6 কিলো 7 কিলো মতন দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা।
আশা করি 25 লিটার গরুটা দুধ দেবে।
আচ্ছা। আর ধরুন কোনো গরু যদি আপনার 15 লিটার কি 10 লিটার গরু দিচ্ছে, সেক্ষেত্রে?
দেখুন, 15 লিটার 10 লিটার গরু তো পোষা এমনিই ঠকা জিনিস, কারণ পরিচর্যা আপনাকে সেম করতে হবে, খাবারও আপনার প্রায় সেমই লেগে যাবে, অতি যদি দুধটা কম।
আচ্ছা। সেম করতে হবে। সেম লেগে,
দেখুন, আমরা তো লাভের জন্য গরু পুষবো, তো লাভটাই যদি না করতে পারি ফালতু গরু পুষে হয় শখ মেটানো হবে, সেখানে একখানা দুখানা ঠিক আছে, এই এতগুলো গরু পোষাটা ঠিক হবে না।
সে তো অবশ্যই। আচ্ছা আচ্ছা। তো আপনার নম্বরটা আর একবার বলে দেন আমাদের এখানে।
দেখুন, আমার নাম্বার হচ্ছে 9064052553।
আর
আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট, মেমারি থানা, সাতগেছিয়া, বেগুনিয়া, হরিতলা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, কোনো কাস্টমার যদি আপনার বাড়িতে এসে যদি দেখতে চায়, সেক্ষেত্রে কোনো?
দেখুন, আমি তো প্রতিটা কাস্টমারকেই বলি, আপনারা পাঞ্জাব আমার সঙ্গে যাওয়ার আগে ফার্স্ট আমার বাড়িতে আসুন, আমি মানুষটা কেমন দেখুন, আমার বাড়িতে আদৌ গরু বাছুর আমি নিয়ে আসি না আপনাদের ফ্রড কেসের জন্য নিয়ে যাব, দেখুন। দেখার পর আপনারা টিকিট করুন, টিকিট করে আমার সঙ্গে চলুন।
আচ্ছা। আচ্ছা দাদা, আপনি তো পাঞ্জাব থেকে অনেকবার গরু নিয়ে এসেছেন, তো আপনারা কীরকম কী কাগজপত্র নিয়ে আসেন একটু যদি দেখাতো।
দেখুন, আমার তো এক্ষেপে কাগজ আপনাকে আমি সবটাই হয়তো দেখাতে পারতাম। দেখুন, কাগজ তো মোটামুটি ধরুন ওখানে আপনার পাঞ্জাব কোর্টের এফিডেভিট থাকে একটা, পাঞ্জাব গভর্নমেন্টের একটা কাগজ থাকে। আচ্ছা, প্রতিটা গরুর ফটোর ওপর ডাক্তারি সার্টিফিকেট থাকে, মানে পাঞ্জাব সরকারের যে ডাক্তার, নর্মাল ডাক্তার নয়, তার সঙ্গে যে ফার্মে নেবো সেই ফার্মের লিস্ট, প্রাইস লিস্ট সহ গাড়ির ইয়ে, ট্রান্সপোর্টের কাগজ সমস্তই থাকে।
আচ্ছা। আচ্ছা।
এই দেখুন, কলকাতায় আমার গরুগুলো যাওয়ার জন্য বাকি কাগজগুলো আমি দিয়ে দিয়েছি। তো যেটা আপনার এইটা আর জার্সিটা যেটা আপনার মালদা যাবে, তাদের কাগজ আমার কিছু রাখা আছে, আমি সেরকম দেখাচ্ছি। যেমন ধরুন এই যে এটা হচ্ছে হেলথ সার্টিফিকেট ডাক্তারের, এ দেখুন এটা হচ্ছে গিল্যান্ডোর হেলথ সার্টিফিকেট।
আচ্ছা।
তার সঙ্গে হচ্ছে দেখুন এরকম গিল্যান্ডোর ফটো,
আচ্ছা, এটা।
এরকম ডিআরির একদম স্ট্যাম্প সহ সই। হ্যাঁ, আবার দেখুন এই যে জার্সিটা যাচ্ছে, এই জার্সিটা আছে,
আচ্ছা
জার্সিটা এ দেখুন জার্সি এখানে লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এরকম একটা এইচএফের আমার কাছে কাগজ রয়ে গেছে, ওটা আমার ভুলে রেখে দিয়েছিলাম, দিতে পারিনি। দেখুন এইচএফের যেমন একটা ধরুন আছে, দেখুন ওখানে এইচএফ লেখা আছে, দেখাচ্ছি দাঁড়ান, এই দেখুন এইচএফ লেখা আছে, এইচএফ এক্স, এরকম এইরকম পাঞ্জাব গভর্নমেন্টের সার্টিফিকেট থাকে, মানে হেলথ মানে ডাক্তারের সার্টিফিকেট। এই দেখুন ডাক্তারের স্ট্যাম্প সই, এইটুকুন আমার কাছে রাখা হয়েছে ওই দুটো গরু পাঠাবার জন্য।
মানে কাগজপত্র সব ওকে করে একদম গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, এবার ধরুন যে গাড়িটা কলকাতা গেছে সে তো আমাকে কাগজগুলো দিয়ে যেতে পারলো না, না কারণ সেই কাগজগুলো রাস্তায় যদি পুলিশ ধরে দেখাতে হয়।
হ্যাঁ, ধরে দেখাতে হবে।
হ্যাঁ, কাগজপত্র আমাদের সব ওকে থাকে, যে ভয় খাবেন পুলিশই ভয়, এসব কোনো ব্যাপার নাই, ও নিয়ে কোনো টেনশন করতে হবে না। এই দায়িত্বগুলো সব আমার, শুধু আপনাদের আমার সঙ্গে যেতে হবে এবং ইনভেস্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার বকন বাছুর আমি আমার নিজের জন্য একটা মানে গরুর সঙ্গে নিয়ে এসেছি।
আচ্ছা
দেখুন পিঙ্ক নোজ, যেটাকে নাকটা আমরা গোলাপি বলি, দুর্দান্ত কোয়ালিটি, পিওর এইচএফ ব্রিড যেটাকে বলা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এইসব জার্সি, এইসব যদি আপনার মানে মেয়ে বাছুর আনতে পারেন তাহলে মোটামুটি আপনারা অবশ্যই প্রফিট করতে পারবেন। আর দেখুন ওইখানে দেখুন রয়েছে পাঞ্জাবের যে জার্সিটা নেওয়া হয়েছে, এই জার্সিটা এ দেখুন রাস্তায় এসছে ধকলে, এখন খাওয়া দাওয়া একটু কম করছে, যখন খাওয়া দাওয়া করবে আবার গরু আবার চেহারায় চলে আসবে।
আচ্ছা। এটা কি আপনার কত লিটার দুধের গরু আছে দাদা?
এটা মোটামুটি 25 কিলো দুধ দেওয়ার জার্সি আছে এটা।
25 কিলো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি সেকেন্ড বিয়ানি নাকি?
হ্যাঁ, সেকেন্ড বিয়ান।
আচ্ছা আচ্ছা।
সিং আছে, এই একটা সিংওয়ালা পেয়েছি, সিংওয়ালাটা ওই জন্য নিয়ে নিয়েছি। মানে সচরাচর পাঞ্জাবের সিংয়ের গরু দেখাই যায় না।
এটা ম্যাক্সিমাম কত কেজি মোটামুটি ওয়েট হতে পারে দাদা?
দেখুন গরুটা তো এখন 3 দিন ধরে একটু খাওয়া কম করছে রাস্তায় আসার জন্য, দেখতেই পাচ্ছেন খড়ফড় পড়ে রয়েছে, নাহলে এমনি পেট ভরা অবস্থায় গোটা 400 কিলো তো ওজন হওয়া উচিত।
400 কেজি। দাদা, আপনার যে তারিখে যাবেন, তারিখ বা আপনার সপ্তাহ বা মাস যদি কোনো একটা ঠিক হয়ে থাকে।
দেখুন এখনও তারিখটা আমি ঠিক করতে পারিনি, আমি আগস্টের ফার্স্ট উইক যাবো বলেই চিন্তা ভাবনা নিয়েছি।
আচ্ছা
তো দেখুন সম্পূর্ণ তো আমার পার্টির উপর নির্ভর করে হয়, তো দেখছি পার্টিটা আগস্টের ফার্স্ট উইকই বলছে, যদি না হয় সেকেন্ড উইকে অবশ্যই আমি।
আচ্ছা আচ্ছা, আপনাকে ওটা কল করলে আপনি মোটামুটি ঠিক বলে দিতে পারবেন।
হ্যাঁ দেখুন যে যাওয়ার ইচ্ছা আছে আমাকে কল করলে আমি বলে দেবো যে আপনারা আমার সঙ্গে এই দিনকে টিকিট করে নেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি আপনার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা।